এখনও বৈশাখের আগমন ঘটেনি। এপ্রিলের শুরু থেকেই পিঞ্চ হিট করতে শুরু করেছে গরম। ইতিমধ্যেই পশ্চিমের জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এসবের মধ্যেই চোখ রাঙাচ্ছে কালবৈশাখীও। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এবছর গরম বেশি পড়ায় কালবৈশাখীর দাপটও বেশি হবে।
এই মুহূর্তে গরমটা স্বাভাবিক, কিন্তু ইদানিং একটু বেশি গরম আমরা লক্ষ্য করছি। তার কারণ প্রথমত তো গ্লোবাল ওয়ার্মিংয়ের যে বিষয়টা আছে সেটা তো সামগ্রিকভাবে সারা পৃথিবী জুড়েই হচ্ছে। তার সঙ্গে সঙ্গে স্থানীয়ভাবেও আমরা দেখছি যে হিট ট্র্যাপিং হচ্ছে, যেটাকে আমরা বলি আরবান হিট আইল্যান্ড। কারণ বিভিন্ন নগরায়ণ হওয়ার ফলে এবং কলকারখানা হওয়ার ফলে তাপ ধরে নেওয়ার যে সব উপাদানগুলো সেইগুলো অনেক বেশি পরিমাণে তৈরি হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প বেড়ে যাওয়ার জন্য তাপটা বেরিয়ে যেতে পারছে না, ফলে তলায় ধরা থাকছে। সেই জন্যে যে গরমটা আর একটু পরে হয়তো আমরা পেতাম, সেটা এখনই বেশি করে গরম আমরা পেয়ে যাচ্ছি।
আগে থেকে কালবৈশাখীর পূর্বাভাস জারি করা না গেলেও বর্তমানে উন্নত প্রযুক্তির মাধ্যমে 3 ঘন্টা আগে থেকে বোঝা যায় ঝড় আসবে কিনা।
থান্ডারস্টর্ম বা লাইটনিং এইটা আগে থেকে সাধারণত প্রেডিক্ট করা যায় না, কারণ এটা সবসময় খুব মানে হঠাৎ করে হয় এবং সাময়িক একটা ঘটনা, এবং আগে থেকে এটা খুব বেশি হলেও 2-3 ঘন্টা, তার বেশি এটা প্রেডিকশন করা সম্ভব হয় না। আমরা যেটা এখন করি আবহাওয়া বিজ্ঞানীরা, সেটা হচ্ছে আমরা ফোরকাস্টিংয়ের বদলে থান্ডারস্টর্মগুলোকে আমরা নাও কাস্টিং বলে এক ধরনের প্রেডিকশন হয়, সেটা দিয়ে আমরা দেখার চেষ্টা করি।
কালবৈশাখী প্রেডিক্ট করার জন্য আমরা আইএমডিতে যেটা করা হয়েছে দুটো জিনিস, একটা স্যাটেলাইট ইমেজ, আরেকটাকে বলা হয় রাডার, ডপলার রাডার। এই দুটোর মাধ্যমে নাও কাস্টিং বলে, অর্থাৎ 3 ঘন্টার মধ্যে আমরা এটা দিতে পারি। 3 ঘন্টার আগে যদি কোনো ঘটনা ঘটে, অর্থাৎ 15 মিনিট 20 মিনিট বা 1 ঘন্টার মধ্যে, সেইগুলো প্রেডিক্ট করা একটু ডিফিকাল্ট। কিন্তু 3 ঘন্টার বেশি যে সমস্ত সেগুলো প্রেডিক্ট করা অসম্ভব কিছু নয়। এবং কোন জায়গায় এক্স্যাক্টলি হবে সেইগুলো আজকাল করা যাচ্ছে, টেকনোলজি এসে গেছে। তবে এখনও পর্যন্ত আমাদের এই প্রয়োগটা সব জায়গায় হচ্ছে না।
সম্প্রতি উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় কালবৈশাখীর দাপটে প্রাণ হারিয়েছেন 5 জন।
জলীয় বাষ্প যদি বেশি থাকে এবং সেই জলীয় বাষ্প যদি খুব দ্রুত উপরের দিকে উঠে যায়, তাহলে একটা কনভেকটিভ ক্লাউড তৈরি হয়, মেঘ তৈরি হয়। সেই মেঘগুলো যদি অনেক দ্রুত তৈরি হয়, তখন অনেক সময় যে থান্ডারস্টর্মটা তৈরি হলো তার মধ্যে টর্নেডোও তৈরি হতে পারে। টর্নেডোর মধ্যে থান্ডারস্টর্ম আছে, তার মানে টর্নেডো থান্ডারস্টর্মের পার্ট, কিন্তু সমস্ত থান্ডারস্টর্মগুলোর মধ্যে টর্নেডো হবে না।
কাজেই আমরা যেটাকে কালবৈশাখী বলছি, এটা বৈশাখ মাসে দেখা যায় বলেই সেই জন্য এর নাম। আর একটা ভয়াল ভয়ঙ্কর রূপ থাকে।
কালবৈশাখী থেকে সতর্ক থাকবেন কিভাবে জানাচ্ছেন বিশেষজ্ঞরা।
কিছু কিছু প্রিকশন আমাদের নিতে হবে, যেরকম গাছের তলায় না দাঁড়ানো, খোলা মাঠে না যাওয়া এবং অনেক ইলেকট্রিক্যাল যে গ্যাজেটস বা গুডস সেইগুলোকে যাতে আমরা প্লাগ ইন না করে রাখি। সবসময় আমরা যেন এটার খবরটা দেখতে থাকি যে নিউজ চ্যানেল বা অন্যান্য জায়গায় রেডিওতে যে ওয়ার্নিংগুলো দেওয়া হয় সেটা, এবং আকাশের দিকে তাকালে আমরা যদি দেখি যে খুব ঘনভাবে কালো হয়ে আসছে এবং ঈশান কোণের দিকটা আমরা যদি একটু খেয়াল রাখি যে প্রচণ্ড রকমভাবে একটা আসার আমরা পূর্বাভাস পাচ্ছি নিজেরা দেখে, তাহলে সঙ্গে সঙ্গে সেইখান থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে একটা কোনো শেল্টারে নিজেদেরকে আশ্রয় নেওয়া, যতক্ষণ না সেই ঝড়টা, যতক্ষণ না সেই বৃষ্টি পুরো চলে যাচ্ছে।
কাল কথার অর্থ ধ্বংস। বৈশাখ মাসে এই ঝড় হয়, তাই এই ঝড়ের নাম কালবৈশাখী। খুব অল্প সময়ের জন্য হলেও এই ঝড় একদিকে যেমন বিধ্বংসী রূপ নেয়, অন্যদিকে চূড়ান্ত গরমের দাবদাহ থেকে রেহাইও দেয়। তাই একদিকে কালবৈশাখী ঝড়ের জন্য অপেক্ষা থাকে, অন্যদিকে ভয়ও থাকে।